কেজি কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে 180 টাকা কেজি। আপনারা দেখুন, আজকেও অবদার বাজারে মাছ কম, যার কারণে মাছের দাম বৃদ্ধি। ভিউয়ার্স, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়ে। এখানে চিংড়ি মাছ বেচা কেনা হচ্ছে 850 টাকা কেজি। আপনাদের বাগদা চিংড়ি বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। আমি সজল বিশ্বাস আছি আপনাদের সাথে, আপনারা আমার সাথে থাকুন। কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। দেখুন, এখানে 2.5 কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে 230 টাকা কেজি। আপনাদের 2.5 কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। আরো অন্যান্য মাছ বেচা কেনা দেখাবো। এখানে বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা হয়। এখানে চাষের মাছ প্রতিনিয়ত 50,000 মেট্রিক টন চাষের মাছ উৎপাদন করা হয়। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কি মাছ কি দামে বেচা কেনা হয়। ওজন 3 কেজি বেচা কেনা হচ্ছে 220 টাকা কেজি। ডিমওয়ালা সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। এখানে দেখুন, একটা রুই মাছের ওজন 2.5 কেজি, 500 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি 500 টাকা কেজি। আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন, শেয়ার করেন। আপনারা দেখুন, এখানে পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে 165 টাকা কেজি। পাঙাশ মাছের নিলাম উঠেছে। আপনারা দেখুন, অবদার বাজারের মাছ বাজারের নিলাম দেখাচ্ছি। একটা পাঙাশের ওজন 1.5 কেজি, 165 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। কি মাছ কি দামে বেচতেছে?
ও শরীফ ভাই, 50 টাকা, 50 টাকা।
পাঙাশ মাছ কি সাইজের পাঙাশ?
2 কেজি 3 কেজি।
মাছ 350 টাকা কেজি নিলাম উঠেছে। একটা রুই মাছের ওজন 1.5 কেজি, 355 টাকা কেজি পাইকারের দাম বলিছে। আপনারা দেখুন, আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে। আপনারা দেখুন, এখানে পাবদা মাছ 320 টাকা কেজি পাবদা মাছের নিলাম উঠেছে। আপনারা দেখুন, পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে জ্যান্ত পাবদা মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে করে এসেছে। গাইস, আপনারা দেখুন, আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাবো। দেখুন, এখানে তেলাপিয়া মাছ 5টাই কেজি তেলাপিয়া মাছ 170 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি, 170 টাকা কেজি নিলাম উঠেছে। তেলাপিয়া মাছ কত করে?
তেলাপিয়া 170।
কয়টাই কেজি?
এ পনেরোটা, চারটে পাঁচটা, পাঁচটা ছটাই কেজি।
বাজার কি দাম বেশি না দাম কম?
দাম তো ভালোই।
আপনারা দেখুন, আপনাদের আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে কমেন্ট করেন। এখানে বাটা মাছ, ছোট ছোট রুই মাছ দিয়ে 180 টাকা কেজি নিলাম উঠেছে। আপনারা দেখুন, এখানে 180 টাকা কেজি সব ধরনের মাছ মিলে নিলাম উঠেছে। দেখুন, একটা সিলভারের ওজন 2 কেজি বেচা কিনা হচ্ছে 220 টাকা কেজি। ডিম ছাড়া সিলভার মাছ বেচা কিনা দেখাচ্ছি, 220 টাকা কেজি নিলাম উঠেছে। আরো আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ আপনাদের সামনে তুলে ধরবো। আমি সজল বিশ্বাস ঘুরে ঘুরে দেখাচ্ছি। ভালো লাগলে শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।